আসসালামু আলাইকুম। মাত্র 1999 টাকা আপনি রবি ওয়াইফাই রাউটার কিনতে পারবেন। কিভাবে রবি ওয়াইফাই রাউটার এত কম টাকায় কিনবেন, কিভাবে কিনলে আপনি খুব দ্রুত প্রোডাক্ট হাতে পাবেন, A to Z আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে মাত্র 1999 টাকা দিয়ে রবি ওয়াইফাই রাউটার কিনতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। প্রথমে আপনি আপনার যে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন রবি ROBI রবি wifi WIFI, just রবি wifi লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন এই যে 2 নাম্বার যে ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসছে, যে রবি ওয়াইফাই, প্রথমটা কিন্তু না, 2 নাম্বার যে ওয়েবসাইটটা চলে আসছে আপনি এখানে একটা ক্লিক করবেন। যাদের এই ওয়েবসাইটটা আসবে না তারা কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশন বক্সে দেখবেন যে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। দেন আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার এখান থেকে লেখা আছে ডিভাইস, এই যে বর্তমান এটার প্রাইস হলো 1999 টাকা, বাট আগে ছিল কিন্তু 2999 টাকা। 1000 টাকা কিন্তু ডিসকাউন্টে এখন এই রাউটারটা বিক্রি করতেছে। তো এই রাউটারের সুবিধা হলো এটা হলো 2.4 গিগাহার্টজের ওয়াইফাই রাউটার এবং এটাতে আপনি একসাথে প্রায় 16টা ডিভাইস কানেক্ট করে ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন এবং 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। ইলেকট্রিসিটি চলে গেলেও আপনি 3 ঘন্টা এই রাউটারটা চালাতে পারবেন। এই রাউটারের সাহায্যে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। তো এটা আপনি কিভাবে অর্ডার করবেন, 1 নম্বর হলো আপনি এখান থেকে অর্ডার করতে পারেন, আর 2 নম্বর হচ্ছে আপনি যদি চান যে রবি শপ যে একটা ওয়েবসাইট আছে ROBI রবি শপ, জাস্ট রবি শপ থেকেও কিন্তু আপনি এই ওয়াইফাই রাউটারটা অর্ডার করতে পারবেন। 3 নম্বর হচ্ছে যে রবির যে বিভিন্ন ধরনের কাস্টমার কেয়ার আছে, বিশেষ করে জেলা শহরগুলোতে, সেখানে যদি আপনি যান তাহলে খুব সহজে মাত্র একদিনের মধ্যে আপনি শপে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এই রবি ওয়াইফাই রাউটারটা দিয়ে দিবে। তো যারা অনলাইন থেকে কিনতে চান, জাস্ট এখানে ডিরেক্টলি আপনি যখন রবি ওয়েবসাইট থেকে কিনতে চান তারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অথবা দেখেন ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে কিন্তু আপনি খুব সহজে অনলাইন থেকে এই যে রবি ওয়াইফাই রাউটারটা অর্ডার করতে পারবেন। তো যারা অনলাইন থেকে অর্ডার করতে চান ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে ভিডিওটা দেখে খুব সহজে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।